আপনি কি জানেন আদা খেলে কোন রোগ ভালো হয়? অতিরিক্ত শুকনা মরিচ খেলে কোন মারাত্মক রোগ হয়? নিয়মিত কোন সবজি খেলে শরীরের ব্যথা দ্রুত কমে যায়? প্রতিদিন সকালে কোন ফল খেলে ক্যান্সার রোগ হবে না? অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের পাইলস রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি খেলে আমাদের কিডনি দ্রুত পরিষ্কার হয়ে যায়? করলা, ফুলকপি, ঢ্যাঁড়স নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো করলা। অতিরিক্ত শুকনা মরিচ খেলে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, ক্যান্সার, হাঁপানি নাকি আলসার? সঠিক উত্তরটি হলো আলসার। নিয়মিত কোন সবজি খেলে অ্যালার্জির রোগ দ্রুত ভালো হয়ে যায়? বাঁধাকপি, ফুলকপি, বেগুন নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? কফি, চা, দুধ নাকি টক দই? সঠিক উত্তরটি হলো টক দই। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে চা খেলে শরীরে কিসের অভাব দেখা দিতে পারে? প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন নাকি ফ্যাট? সঠিক উত্তরটি হলো আয়রন। কিসের পাত্রে জল পান করলে পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? স্টিলের পাত্রে, তামার পাত্রে, কাচের পাত্রে নাকি কাঁসার পাত্রে? সঠিক উত্তরটি হলো তামার পাত্রে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। আমাদের শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ঘাম গ্রন্থি আছে? কপালে, পিঠে, বুকে নাকি হাতের তালুতে?
সঠিক উত্তরটি হলো হাতের তালুতে। কোন তেলের সাথে কালো জিরা মিশিয়ে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে? নারকেল তেল, বাদাম তেল, সরিষার তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হলো নারকেল তেল। কোন মশলার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি 30% বাড়ে? এলাচ, দারচিনি, লবঙ্গ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো দারচিনি। দ্রুত মাথা ব্যথা কমাতে কোন ফলের সাথে অল্প লবণ মিশিয়ে খাওয়া উচিত? আপেল, কমলা, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তরটি হলো আপেল। খাবার খাওয়ার কতক্ষণ পর ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? 5 মিনিট, 10 মিনিট, 30 মিনিট নাকি 1 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 1 ঘন্টা। খাবার খাওয়ার সাথে জলপান করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? রক্তশূন্যতা, শ্বাসকষ্ট, মাথা ব্যথা নাকি মেদ বাড়ে? সঠিক উত্তরটি হলো মেদ বাড়ে। কোন প্রাণীর দুধের সাথে মায়ের দুধের কিছুটা মিল আছে? গাধা, গরু, হাতি নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হলো গাধা। মানুষের শরীরের কোন অঙ্গটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটুও বড় হয় না? নাক, কান, চোখের মণি নাকি জিভ? সঠিক উত্তরটি হলো চোখের মণি। রাতে শোবার আগে পায়ের তলায় কোন তেল মালিশ করলে খুব ভালো ঘুম হয়? নারকেল তেল, সরিষার তেল, বাদাম তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হলো সরিষার তেল। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? কারণ এটি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। গাজর, ফুলকপি, বেগুন নাকি পালং শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? কাঁঠাল গাছ, জাম গাছ, আম গাছ নাকি পেঁপে গাছ? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কোন ফলটি খেলে দ্রুত উপকার পাওয়া যায়? কলা, আঙ্গুর, আপেল নাকি আম? সঠিক উত্তরটি হলো কলা। কোন বাদাম খেলে মানসিক চিন্তা দ্রুত দূর হয়ে যায়? চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম নাকি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হলো কাজু বাদাম। গ্যাসের সমস্যায় বুক জ্বালা করলে কি খেলে আরাম পাওয়া যায়? জিরা, হলুদ, মৌরি নাকি ধনিয়া? সঠিক উত্তরটি হলো মৌরি। পৃথিবীর কোন দেশে নীল রঙের কলা পাওয়া যায়? দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, জাপান নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো দক্ষিণ পূর্ব এশিয়া। মুখে ব্রণ বা ফুসকুড়ি হলে কোন পাতার রস মাখলে দ্রুত শুকিয়ে যায়? জবা পাতা, তুলসী পাতা, নিম পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? 70%, 75%, 80% নাকি 90%? সঠিক উত্তরটি হলো 75%। কোন দেশের জেলখানায় কয়েদিদের পড়াশোনা করলে সাজা কমে দেওয়া হয়? চীন, ব্রাজিল, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ব্রাজিল। কোন মশলাটি খেলে গায়ের রং উজ্জ্বল ও ফর্সা হয়? লবঙ্গ, এলাচ, দারচিনি নাকি জাফরান?
সঠিক উত্তরটি হলো জাফরান। কোন দেশে রবিবারে নাক ডাকা আইনগত অপরাধ? উত্তর কোরিয়া, চীন, ফ্রান্স নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কোন ফলের বীজ অতিরিক্ত খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কলা, আপেল, কমলা নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশে নীল রঙের আপেল পাওয়া যায়? ভারত, তিব্বত, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো তিব্বত। আদা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? হৃদরোগ, আর্থারাইটিস, ডায়াবেটিস নাকি জয়েন্ট ব্যথা? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন প্রাণী জলপান না করেও উটের চেয়ে বেশি দিন বেঁচে থাকতে পারে? জিরাফ, গন্ডার, শিম্পাঞ্জি নাকি ক্যাঙ্গারু ইঁদুর? সঠিক উত্তরটি হলো ক্যাঙ্গারু ইঁদুর। মানুষের শরীরের রক্তে কত শতাংশ জল থাকে? 83%, 90%, 50% নাকি 70%? সঠিক উত্তরটি হলো 83%। পৃথিবীর কোন দেশের প্রধান খাদ্য হলো নুডলস? চীন, জাপান, আমেরিকা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো চীন। প্রতিদিন সকালে কোন ফল খেলে ক্যান্সার হবে না? আপেল, কলা, আঙ্গুর নাকি কমলা লেবু?
সঠিক উত্তরটি হলো কমলা লেবু। নিয়মিত কোন সবজি খেলে শরীরের ব্যথা দ্রুত কমে যায়? টমেটো, গাজর, করলা নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো টমেটো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।